যদি হও বিপ্লবী বীর হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় হবে হবে জয় যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় হবে জয় যে সপ্ত্ব আরোহী করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় চারিদিকে নাস্তিক মুরতাদ জুলুম শোষণ দেখো তুমি কেমনে ঘুমিয়ে থাকো কুরআনের রাজ করতে যদি তোমার জীবন যায় যায়। কোরানের রাজ করতে যদি তোমার জীবন যায় তবে তোমার কিসের ভয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার আমার মতো কত মানুষ রক্ত দিল জীবন দিলো কত তারাও কিন্তু দেখতেছিল তোমার আমার মতো এসো তাই শপথ করি আল কোরআনের গড়ি এসো তাই শপথ করি আল কোরআনের গড়ি নবীর রক্ত ইসলাম কায়েম করতে বাংলায় হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরা জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয়